প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি রাজধানীর যাত্রাবাড়ির চৌরাস্তার মোচরে। আমার পিছে দেখতে পাচ্ছেন একেবারে ফাঁকা রাস্তা। হ্যাঁ দর্শক, এটা কিন্তু ফাঁকা রাস্তা ছিল না, মহাসড়ক ঘিরে আগে কিন্তু আমরা দেখতে পাচ্ছিলাম ফুটপাতে ফুটপাতে কিন্তু বিভিন্ন ধরনের বাজার বসছিল, বিভিন্ন ধরনের ফল সবজি ইত্যাদি কিন্তু এই জায়গায় বসছিল। এই যাত্রাবাড়ি মহাসড়ক ঘিরে কিন্তু ফুটপাতের দোকানের কারণে কিন্তু সাধারণ যাত্রীরা চলাফেরা করতে পারেনি এবং বিভিন্ন সময় চুরি ছিনতাই বিভিন্ন সমস্যায় পড়তে হয়েছে সাধারণ যাত্রী এবং সাধারণ জনগণের। এবং এই আমার সামনে দেখতে পাচ্ছেন রাস্তা, মহাসড়ক। এই মহাসড়ক কিন্তু এই ফলের বাজারের কারণে কিন্তু মহাসড়কে সকল সময় জ্যাম লেগে থাকতো। সকল সময় জ্যাম লাগার কারণে কিন্তু সমস্যায় পড়তো সাধারণ যাত্রীরা। ওয়ারি বিভাগের ডিসি মহোদয়ের নির্দেশে যাত্রাবাড়ির ফুটপাত উচ্ছেদ অভিযান কার্যকর হয়। এই কার্যকরের পরে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যাত্রাবাড়ির ফুটপাতের কিন্তু চিত্র একেবারেই ঘুরে গেছে। আপনাদেরকে দেখানোর চেষ্টা করব, আগে যে ফলের বাজারে কিন্তু পরিপূর্ণ ছিল, এখন মহাসড়ক ঘিরে কিন্তু একেবারে ফাঁকা রাস্তা এবং সাধারণ যানবাহন কিন্তু চলাচল একেবারে স্বাভাবিক রয়েছে। এবং আমরা সাধারণ যাত্রীদের কাছে জানার চেষ্টা করেছিলাম, সাধারণ জনগণ যারা চলাফেরা করে সকল সময় তাদের কাছ থেকে আমরা জানার চেষ্টা করেছিলাম যে ফলের বাজারের কারণে আপনাদের কোন মানে কি কি ধরনের সমস্যায় পড়তে হচ্ছে। তারা জানিয়েছিল বিভিন্ন ধরনের ছিনতাই, চুরি ইত্যাদি সমস্যা তাদের হতো এবং তারা ঠিকমতো চলাফেরা করতে পারতো না এবং মহাসড়কে প্রায় সময় কিন্তু জ্যাম দেখা যেত, যার কারণে তাদের চলাফেরা খুব কষ্টকর ছিল। সাধারণ যাত্রী কিন্তু স্বাভাবিকভাবে চলাফেরা করতে পারছে। তারা কিন্তু আমাদেরকে জানিয়েছিল এভাবে যদি সকল সময় থাকে তাদের চলাফেরা যাতায়াত খুব সুন্দর হয় এবং ফুটপাত উচ্ছেদ অভিযানের পরে কিন্তু মহাসড়কে জ্যাম নেই এবং সাধারণ সাধারণ গাড়ি গাড়ি চালক এবং সাধারণ জনগণ সুন্দর পরিবেশে কিন্তু চলাফেরা করতে পারতেছে। এবং সাধারণ যাত্রী এবং চলা সকল সময় যারা এই রাস্তায় চলাফেরা করে তাদের একটাই দাবি, সকল সময় যদি এভাবে থাকে তাহলে তাদের চলাফেরা অনেক সুন্দর হবে। এটাই কিন্তু জানিয়েছিল সাধারণ যাত্রীরা। এই ছিল আমার কাছে সর্বশেষ খবর। মাসুম খান, যাত্রাবাড়ি, ঢাকা।